দুর্গা দুর্গা। তো এই মুহূর্তে আমরা রয়েছে কিন্তু প্রীতরাম দাসের বাড়িতে, মানে হচ্ছে রানীমা আমাদের রানী রাসমণির বাড়িতে। তো পিছনে তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুর কিন্তু এখানে পুরো রং হয়ে কমপ্লিট হয়ে গেছে। পুরো স্বাস্থ্য মেনে কিন্তু এখানে মায়ের পুজো এবং রংটা কিন্তু হয়ে থাকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তার মধ্যে কিন্তু অনেক কিছু ইনফরমেশান থাকছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে কিন্তু মাকে ওখান থেকে নিয়ে এসে মাকে এখানে রাখা হবে। এইখানে মাকে এইখানে রেখেই মাকে পুজো করা হবে। মায়ের বেদি হচ্ছে এটা। দেখো নিচ থেকে কিন্তু মাটিটা উঠেছে, এমন নয় যে এখানে ওপরটা মাটি দিয়ে ল্যাপ করা হয়েছে তা নয়। এটা মাটিটা কিন্তু নিচ থেকে, একদম নিচ থেকে মাটিটা ওঠানো। এই সম্পূর্ণ সিমেন্টটা কিন্তু এই জায়গাটা মাটি। আর এই হচ্ছে সম্পূর্ণ ঠাকুর, যেইটা কিনা দেখতে পাচ্ছ। আমরা সচরাচর দুর্গা ঠাকুর দেখে এসেছি এমন যে রঙের ডিফারেন্সিয়েট এখানে তুমি দেখতে পাবে। যেমন দুর্গা ঠাকুরের ব্যাপারটা দেখো, শিউলি ফুলের যে বোটার যে কালারটা, সেটা দিয়ে কিন্তু মায়ের যে রং সেটা কিন্তু তৈরি করা হয়। এখানে সমস্ত যে রং দেখতে পাচ্ছ সেই রঙগুলো কিন্তু স্বাস্থ্য মতেই হয়, স্বাস্থ্যের বাইরে গিয়ে কোনো কিছু করা হয় না। অসুরের কালারটা দেখো, অসুরের কালারটার মধ্যেও কিন্তু ডিফারেন্স দেখতে পাচ্ছি। অসুরের ডিপ সবুজ রয়েছে।
এরকমই গণেশের গায়ের রংটা দেখো পুরো গোলাপি কালারের। আর এই যে মায়ের যে এই ডান পা থেকে পুরো বুক পর্যন্ত কিন্তু একটা গড়ান কাঠ দেওয়া রয়েছে, সেটার ওপরেই কিন্তু পুজোটা হয়, তার মধ্যেই প্রাণ প্রতিষ্ঠা হয়ে মা কিন্তু এখানে গঠন নেয়। পিছনে যে চালচিত্রটা দেখছো এর মধ্যেও কিন্তু পুরো দেখো পটের কাজ করা। আর মা কিন্তু এখানে পুরো অরিজিনাল ডাকের সাজে সেজে উঠেছে।
আর এই যে ওপরে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছিল রানী রাসমণির ঠাকুর ঘর। এখানে ঠাকুর যে সম্পূর্ণ হাতে গড়া, সেটা কিন্তু তোমরা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবে। দেখো রূপা কিন্তু এখানে মায়ের পা ছুঁয়ে নমস্কার করে নিল, তোমরাও করে নাও। আমাদের বিশ্বাস মা সর্বত্র সর্বক্ষণে কিন্তু রয়েছে আমাদের সাথে।
মা শুভ শক্তির জয় হোক আর অশুভ শক্তির বিনাশ করুক। আমরা এখানে এইভাবেই আমরা খোলা আকাশে কাজ করে যাব মায়ের আশীর্বাদে।
রানীমার সময় কিন্তু মা কালীর প্রিয় সন্তান রামকৃষ্ণদেব এই বাড়ির পুজো করতেন, আর ঠিক সেই রীতি মেনে এখনও কিন্তু তার বংশধর এই বাড়ির পুজো করেন।
দেখো এই হচ্ছে বেলগাছটা, এই বেলগাছটা পুজো হওয়ার পরেই কিন্তু মায়ের পুজো শুরু। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই অবধি রইলো। অনেক কিছু ইনফরমেশান যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে পাশে থেকো। টাটা। এই এই কি করছিস রে, কি করছিস?
দেখো দেখো দেখো, আয় আয়।